প্রিয় দর্শক, খবরটা এবার পুরোপুরি অফিসিয়াল। আইসিসি ঘোষণা করেছে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়া হয়েছে, আর বাংলাদেশের জায়গায় বিশ্বকাপে সুযোগ পেয়েছে স্কটল্যান্ড। এই খবরটা এখন সব আন্তর্জাতিক ক্রিকেট মিডিয়াতেই দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতেও একটাই আলোচনা, বাংলাদেশ নেই বিশ্বকাপে। এই সিদ্ধান্তের পর জরুরি বৈঠকে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবি জানিয়েছে তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে সর্বোচ্চ পর্যায়ে যাবে। তবে বাস্তবতা হলো আইনি পথে গিয়েও বিশ্বকাপে ফেরা খুব কঠিন। এদিকে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে আছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিসিবি সভাপতি বলেছেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় করা হয়েছে। এক দেশের জন্য এক নিয়ম, আরেক দেশের জন্য আরেক নিয়ম হতে পারে না। প্রয়োজনে পাকিস্তানও টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করতে পারে, এমন ইঙ্গিত দিয়েছে তারা। চূড়ান্ত সিদ্ধান্ত আসবে পাকিস্তানের প্রধানমন্ত্রী দেশে ফেরার পর। প্রিয় দর্শক, সব মিলিয়ে পরিস্থিতি এখন আইসিসির জন্য বড় চাপ। তবে আপাতত সত্য একটাই, অফিসিয়ালি টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ বাংলাদেশ।